ব্যাপক অস্থিরতা এবং রাজনৈতিক অচলাবস্থার মধ্যে কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। অল্প কয়েকদিন পর দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সাবেক প্রধান বিচারপতি sushila karki। ২০১৬ সালের জুলাই থেকে ২০১৭ সালের জুন পর্যন্ত দায়িত্ব পালনকারী নেপালের প্রথম এই নারী প্রধান বিচারপতির নাম ১০ সেপ্টেম্বর জেনজি আন্দোলনের এক বৈঠকে চূড়ান্ত করা হয়। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান ও বিচার বিভাগের স্বাধীনতার প্রতি অঙ্গীকারের জন্য সুশীলা কার্কির খ্যাতি রয়েছে। কিন্তু সম্প্রতি আলোচনায় এসেছে তার স্বামী durga prasad সুবেদির ৫০ বছরেরও বেশি সময় আগের একটি বিমান ছিনতাইয়ের সঙ্গে সম্পৃক্ততার ঘটনা। তৎকালীন nepali congress এর যুবনেতা সুবেদি ১৯৭৩ সালের ১০ জুন আরও দুজনকে সঙ্গে নিয়ে বিমান ছিনতাই করেছিলেন। ১৯৭৩ সালের ১০ জুন নেপালের বিরাটনগর থেকে ১৫ জন যাত্রী নিয়ে কাঠমান্ডুর উদ্দেশ্যে যাত্রা করা রয়্যাল নেপাল এয়ারলাইন্সের বিমানটি ছিনতাই হয়েছিল, যা নেপালের ইতিহাসে প্রথম বিমান ছিনতাইয়ের ঘটনা। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে জানা যায়, বিমানটিতে বিখ্যাত বলিউড অভিনেত্রী mala sinhaও ছিলেন। ছিনতাইয়ের নেতৃত্ব দেন তৎকালীন nepali congress এর যুবনেতা durga prasad subedi। তার সঙ্গে ছিলেন নগেন্দ্র ধুঙ্গেল ও বসন্ত ভট্টরাই। রাজা মহেন্দ্রের অধীনে চলা রাজতন্ত্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের অর্থ জোগাড় করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। এই ছিনতাইয়ের লক্ষ্য ছিল রাজতন্ত্র উৎখাত করে নেপালে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা। অভিযোগ রয়েছে, এই ছিনতাইয়ের মূল পরিকল্পনাকারী ছিলেন nepali congress এর আরেক নেতা গিরিজা প্রসাদ কৈরালা, যিনি পরবর্তীতে নেপালের প্রধানমন্ত্রী হন। সুবেদি তার নিজের আত্মজীবনী বিমান বিদ্রোহ গ্রন্থে এই ঘটনার বিস্তারিত বর্ণনা করেছেন। সেখানে তিনি শুধু ছিনতাইয়ের অভিজ্ঞতাই নয়, বরং nepali congress এর রাজনৈতিক ইতিহাস ও রাজতন্ত্র বিরোধী আন্দোলনের কাহিনীও তুলে ধরেছেন। ১৯৭৩ সালের the new York টাইমসের প্রতিবেদন অনুযায়ী তিনজন সশস্ত্র ব্যক্তি ভারত সীমান্তের ওপার থেকে টুইন ইঞ্জিন বিমানটি ছিনতাই করে প্রায় $৪ লাখ নিয়ে পালিয়ে যান। ওই প্রতিবেদন থেকে আরও জানা যায়, যাত্রী হিসেবে বিমানে ওঠার পর ওই তিনজন ব্যক্তি পাইলটকে বন্দুক দেখিয়ে বাধ্য করেছিলেন ফোর্বসগঞ্জে অবতরণ করতে। মাঝপথে বিমানটি বিহারের ফোর্বসগঞ্জ এলাকায় অবতরণ করে। সেখানে তাদের আরও পাঁচজন সহযোগী অপেক্ষা করছিলেন।
মার্কিন বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, ছিনতাইকারীদের রাজনৈতিক উদ্দেশ্য ছিল বলে মনে হয়নি। সম্ভবত এ কাজের সঙ্গে টাকার লোভ জড়িত। আর অর্থের জন্য অপেক্ষা করা দলের সদস্যদের মধ্যে ছিলেন নেপালের সাবেক প্রধানমন্ত্রী সুশীল কৈরালা, যিনি এ ঘটনায় ৩ বছর কারাগারে কাটান। মানি কন্ট্রোলের তথ্যানুসারে বিমান পরে বাকি যাত্রীদের নিয়ে অক্ষত অবস্থায় পুনরায় উড্ডয়ন করে এবং টাকা পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে নিয়ে যাওয়া হয়। ভারতের বিভিন্ন স্থানে লুকিয়ে থাকার পর এক বছরের মধ্যেই দুঙ্গেল ছাড়া দলের বাকি সবাই একে একে গ্রেপ্তার হন। পরে তারা জামিনে মুক্তি পান এবং ১৯৮০ সালের গণভোটের কিছু আগে নেপালে ফিরে আসেন।